সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং একজন রাজনীতিবিদ, যিনি এই নবাবপুর এলাকায় সুনামের সঙ্গে দীর্ঘদিন ব্যবসা করে আসছেন এবং এই ব্যবসায়ী কারণেই বাংলাদেশের প্রত্যেকটি জেলায় তার একটি সুনাম রয়ে গেছে। পাশাপাশি এই যে একজন অত্যন্ত ব্রড মনের মানুষ, তার কিছু কর্মকাণ্ডের মধ্যেই এটা প্রকাশ পেয়েছে। আমি ঠিক তেমনই একজন ব্যক্তি খন্দকার আশিক উল্লাহ সাহেবের সঙ্গে আমি কথা বলছি। এখন আমি ওনার সামনাসামনি। আপনার যে এই বিশাল সম্পত্তি নবাবপুর এলাকা, এটা ঐতিহ্যবাহী নবাবপুর এটাকে বলা হয়, কিভাবে আপনি বেহাত হয়ে ছিল এই সম্পত্তি একটু বলবেন, পাশাপাশি এবং কিভাবে সরকার ফিরে পেল। সেই সাথে আরেকটু প্রশ্ন রয়েছে, সেটা হলো এই তপন কুমার বসাক, তারপরে শুভ বসাক, পায়েল বসাক, এরা কে? এই বিষয়টা যদি একটু বিশদ আপনি আলোচনা করতেন। বলুন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ধন্যবাদ। আমি খন্দকার আশিক উল্লাহ সৈকত, ব্যবস্থাপনা পরিচালক, Faith and Assure Security Service Limited, স্বত্বাধিকারী সৈকত কর্পোরেশন, ব্যবস্থাপনা অংশীদার সিগনেচার বিল্ডার্স অ্যান্ড কনস্ট্রাকশন এবং দুশো বাইশের লিজি। তো এই সম্পত্তিটা তো দুশো বাইশ নবাবপুর, এই প্রপার্টিটা এইটা স্বাধীনতার পরে থেকেই বিভিন্ন লোক বিভিন্নভাবে এইটা এটাকে ভোগ দখল করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এটাই যে এটা প্রপারলি কেউ মেনটেন করে নাই। হুম, যে সবাই জানতো এটা গভর্নমেন্ট প্রপার্টি, এখন সরকারি সম্পত্তি যে যেভাবে পারছে সে হরি লুটপাট চলছে আর কি। তো আমরা যখন দেখলাম যে এইটা একটা চক্র যা জাল দলিল সৃজনের মাধ্যমে এটা আত্মসাৎ করার পায়তারা করতেছিল, তো এখানে আমরা বাধা প্রদান করি এবং এটা বেহাত হয়ে যাওয়ার পরে যখন আমরা দেখলাম যে সম্পত্তি তো বেহাত হইতে পারে না, তো আমরা এই বিষয়টা মাননীয় জেলা প্রশাসকের নলেজে আনি যে আপনারা তোমরা একটা প্রপার্টি এটা বেহাত হয়ে যাচ্ছে এবং আমি আমি আইনগতভাবে শুরু থেকে আইনগতভাবে যাবতীয় যা করণীয় আমি একজন নাগরিক হিসাবে আমি আমার দায়িত্ব পালন করি। কারণ আমার এই দায়িত্ব পালন করাটা এটা আমি আমার নৈতিকতা মনে করেছি, তারই ধারাবাহিকতায় করা। এছাড়া এর পাশে আমাদের ওয়ার্ড কাউন্সিলর, সাবেক ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মামুন সাহেব, উনি ওতপ্রোতভাবে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। বংশাল থানা আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। এছাড়া দুদক আমাকে এ ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছেন। প্লাস অ্যাটর্নি জেনারেল অফিস, আপনাদের আপনাদের যারা মিডিয়া ব্যক্তিত্বরা ছিলেন, বিশেষ করে প্রভাবশালী যারা মিডিয়া ব্যক্তিত্ব, সামাজিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত, তারা সবাই আমার পাশে দাঁড়িয়েছেন এবং তাদের সার্বিক সহযোগিতায় এই প্রপার্টিটা উদ্ধার হয়েছে। ডিসির আলোকে, ডিসির নলেজে এটাকে নিয়ে আসা হয়েছে। উনি তার থেকে যতটুকু যেভাবে সম্ভব উনি এটা রিকভার করে নিয়েছেন করে নিয়েছেন এবং আমরা সরকারের পক্ষেই এখন আছি ডিজি হিসেবে। আর এই তপন কুমার বসাক, শুভ বসাক, এরা আসলে একটা সম্পত্তি গ্র্যাব করতে গেলে কিছু ডকুমেন্টারি ক্রিয়েট করতে হয়, তারা ওইগুলারই একটা অংশ। এবং লাস্টে যখন সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ সরাসরি বলে দিছে যে তপন কুমার বসাক ফেব্রিকেটেড, অতএব যখন এই একটা বিষয় আসলো যে যারে দিয়েই শুরু, শুরুটাই যদি ভুল হয় তো পরবর্তীতে আর ওগুলো প্রশ্নই আসে না। জি।
শুধু দর্শক, আমরা দ্বিতীয় পর্ব, ধারাবাহিক পর্ব শেষ করলাম। এরপরে আমরা তৃতীয় পর্ব যাব।